আসসালামু আলাইকুম, জুনাইজ মোর পক্ষ থেকে আপনার জন্য আন্তরিক শুভেচ্ছা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের খুব সুন্দর একটা প্যান্টের ডিজাইন কার্ড দেখাবো। এখানে দুই দুই হাত বহরের কাপড় রয়েছে, এক কালারের কাপড় চার পাট করে নিয়েছি। নেওয়ার পর কোমরের বেল্টের জন্য আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি, যেহেতু এটা বড় মানুষের তো লাগবে এইটুকু। এখন কোমরের নিচটা নিয়ে নিচ্ছি, আমি তেরো ইঞ্চি নিয়ে নিচ্ছি, বারো টিকাতে হবে, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি, সেলাইয়ের জন্য লাগবে। আর বেল্টের এখান থেকে কোমরের যেহেতু বত্রিশ, বত্রিশের চার ভাগ হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চি থেকে হচ্ছে আট ইঞ্চির সাথে পাঁচ ইঞ্চি বেশি যোগ করে নিতে হবে। এখন কোমরের ওই তেরো ইঞ্চি যেটা হচ্ছে কোমরের তেরো ইঞ্চি থেকে নেওয়া হয়েছে, ওইটা থেকে হচ্ছে আমি তিন ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি, যাতে সেলাই আর কাটিংয়ের মধ্যে লাগে তার জন্য। যেটা মেইন সেলাই হবে ওইখান থেকে আমি বারো ইঞ্চি থেকে ই করে দিচ্ছি, করে দিয়ে এখন গোল শেপ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা প্যান্টের কাটিং। পায়ের নিচ থেকে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি আমি, এটা যেহেতু ডিজাইন করা হবে পায়ের মোহর দিয়ে, দুই ইঞ্চি এক্সট্রাভাবে কেটে নিয়েছি। যেহেতু এটা দুই পাশে কাটা হবে তাহলে প্যান্টটা হবে সুন্দর হবে দেখতে। আর হ্যাঁ, আমার সাইড, আমার যে সাইড ওইটা হচ্ছে খোলা সাইড, আর আমার ওই পাশে হচ্ছে বন্ধ সাইড।
আমি পায়ের মাপ নিয়ে নিচ্ছি। মাপ নিয়ে ওইখান থেকে ওইখান থেকে একটু সেলাই করে নিচ্ছি। ওই পাশ দিয়ে হচ্ছে দুই ইঞ্চি দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি। দুই ইঞ্চি নিয়ে তারপর এখান থেকে সেলাই দিচ্ছি। যেহেতু আমার পায়ের পরিমাণ হচ্ছে সাত, আমি নয় নিয়ে নিয়েছি। আর ওইখান থেকে দুই ইঞ্চি কেটে এরকম করে বাঁকা শেপ দিয়ে কেটে নিচ্ছি। এখন একটু এখন প্যান্টটা কাটিং করে নিচ্ছি। এখন ওই পাশে যে একটু ওরকম বাঁকা শেপ দিয়ে কোমর পর্যন্ত কেটে নিচ্ছি। এটুকু কাটতে ভুলে গিয়েছিলাম, তাই আবার কেটে নিচ্ছি। তারপর পায়ের নিচ থেকে নয় ইঞ্চি পর্যন্ত দাগ দিয়ে দিচ্ছি। ওই পায়ের নিচ থেকে ওইটুকু নয় ইঞ্চি পর্যন্ত সেলাই করে দিব। এখন সেলাই করতে চলে যাচ্ছি। পায়ের নিচ থেকে নয় ইঞ্চি পর্যন্ত সেলাই করে আমি উপরের দিকে চলে যাচ্ছি। এই যে দেখাই দিচ্ছি বটাটা কীভাবে দিতে হয়। তিন বাজ করে বটাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পায়ের মুহুরির ডিজাইনটা। একটু সাবধানে সেলাতে হবে, কারণ যেহেতু এটা পায়ের মুহুরির ডিজাইন, এটা অনেক সুন্দর করে দিতে হবে। এটা হচ্ছে বন্ধ পাট ছিল, মানে সোজা পাটটা ছিল, ওইটাকে হচ্ছে বাঁকা করে নিচ্ছি। বা বাঁকা করে এখন একটা সেলাই দিয়ে দিব সাইড দিয়ে। দুইটা দুটা পায়েরই সেম কাজ করে নিচ্ছি। এখন উল্টিয়ে এভাবে কোনাটা ঠিক করে নিচ্ছি, যাতে সুন্দর হয় প্যান্টের জায়গাটা।
এই যে তারপর হচ্ছে সেলাই করে দিচ্ছি একটা উপর দিয়ে, যাতে প্যান্টের সাথে সেট হয়ে যায়। এখন ওই পাশ থেকে একসাথে সেলাই করে নিচ্ছি, এখন পুরোটা প্যান্ট সেলাই সেলাই করে নিচ্ছি। আমি এক পা দেখে দিয়েছি, আরেক পাও সেমভাবে আপনারা কাজ করবেন। এই যে এই পাশে কিন্তু খোলা থাকবে একটু, যেটুকু তিন ইঞ্চি নিয়েছি ওইটুকু খোলা থাকবে। তারপর যেহেতু আড়াই ইঞ্চি রেখেছি বেল্ট লাগানোর জন্য, আমি রাবার লাগাই, সেই ক্ষেত্রে আমি রাবার লাগিয়ে দিচ্ছি। এখানে খুব সুন্দর একটা ফুল দিয়ে দিব। ফুলটার লম্বা নিয়ে নিচ্ছি চার ইঞ্চি আর এই ওই পাশ নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি। তারপর তিন পাশ দিয়ে সেলাই করে নিব। সেলাই করে এই দুই পার্টকে আলাদা করব, করে কেচি দিয়ে একটু কেটে নিব। কেটে এটাকে উল্টাই দিব। তারপর হচ্ছে একটা কোনো কিছুর সাহায্যে চতুর্পাশ কোনাটা ঠিক করে নেব। যেহেতু উল্টাইছি কাপড়টা অনেক বলে গেছে, নষ্ট হয়ে গেছে বাঁশটা, তার জন্য একটা আয়রন দিয়ে নিচ্ছি। আয়রন দিয়ে নিয়ে এরকম এরকম করে ভাঁজ করে সুই দিয়ে মাঝখানে সেলাই করে দেবো একটু। তারপর আপনারা চাইলে মাঝখানে একটা পুঁতিও দিতে পারেন, পুঁতি বা বোতাম দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু প্যান্টের ডিজাইনটা আরও বেশি সুন্দর হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।